মাতলেন বিধায়ক হুমায়ুন কবীর। আজ তিনি গেলেন প্রতাপ সংঘে মাঠের, যেটা তার একেবারে বাড়ির পাশেই। তাই প্রতিবারের মতো এবছরও তিনি অংশগ্রহণ করেন। তবে কোনো রাজনৈতিক মঞ্চ নয়, একেবারে সামাজিক মঞ্চে, ধর্মনিরপেক্ষতার মঞ্চের মধ্যে দাঁড়িয়ে তিনি আজ বেশ কিছু কথা বললেন। তার মধ্যে রাজনৈতিক কথা তো ছিলেন, কারণ তিনি বললেন যে রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক কথা তো থাকবেই, কিন্তু তার থেকেও সবার ওপরে রয়েছে মানুষ এবং মানুষের ধর্ম আর তার সঙ্গে উৎসব। পুরো বিষয় নিয়ে তার সঙ্গে আলোচনা হয়েছে, তিনি ঠিক কি বলেছেন চলুন শুনে নিই।
নমস্কার, এনটিভি ডাব্লিউবি ডট কমে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ বসন্ত উৎসব, আর আমার সঙ্গে যিনি রয়েছেন গোটা পশ্চিমবঙ্গের মানুষ চেনেন, হুমায়ুন কবীর। তিনি কিন্তু রং খেলায় মেতে গিয়েছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব। তার সঙ্গে কথা বলবো আমরা যে এই হোলির মধ্যে তিনি ঠিক কতটা আমেজ নিয়ে থাকছেন, কিরকম চালাচ্ছেন আজকের দিন, কি থাকছে আজকে?
দেখুন, এটা একটা সামাজিক অনুষ্ঠান,
হুম
দোলের সঙ্গে সঙ্গে বসন্ত উৎসব।
হুম।
শক্তিপুরে আমাদের হোম এরিয়া, শক্তিপুর পিএস এর পাশেই এই প্রতাপ সংঘ Football ground.
হুম। হুম। হুম।
এখানে ঐতিহ্য, এখানকার হিন্দু ধর্মের মানুষরা, সনাতন ধর্মের মানুষরা এই যে বসন্ত উৎসব, এটা খুব সুন্দরভাবে উদযাপন করেন।
হুম। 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 হুম।
এলাকার মেয়েরা যেভাবে সেজে একদম রঙিন পোশাকে এই বসন্ত উৎসবে অংশগ্রহণ করেছে, আমাদেরকে ইনভাইট করে প্রতি বছর।
হুম। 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 হুম।
আমরা সময় পেলেই চলে আসি।
হুম।
আজকে যেহেতু লোকালে আছি, কর্মসূচি নেই, তাই একটা উৎসবে সামিল হতে পেরে নিজেকে খুব ভালো লাগছে যে আমাদের ধর্ম যার যার, উৎসব সবার, এই যে কথা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেন, আমরা সেটাকে মেনেই এই বসন্ত উৎসবে আনুষ্ঠানিকভাবে হাজির হয়েছি।
হুম। একদম। হুম। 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 হুম।
শক্তিপুর প্রতাপ সংঘ ফুটবল ময়দান, এখানে অনেক রাজনৈতিক কর্মসূচি করেছি, কিন্তু এখানে একটা সামাজিক কর্মসূচি, সামাজিক অনুষ্ঠান, বসন্ত উৎসব, এটার সঙ্গে মিলিত হতে পেরে বা একসঙ্গে হাজির থাকতে পেরে খুবই
একদম। হুম। হুম। হুম।
আমাদের
ভালো লাগছে, সুন্দর লাগছে।
হুম। একদম একটা বড় গুরু দায়িত্ব আপনার রয়েছে, বিশেষ করে এই লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে।
আজকে মাঠের যে অনুষ্ঠান,
আজকের দিন এই যে সারা দিনমান আজকে বিভিন্ন অনুষ্ঠান আপনার থাকবে, সব মিলিয়ে আজকে প্রচার করছেন এই দোল উৎসবের মধ্যে দিয়ে?
দেখুন, রাজনীতি তো রাজনীতির সঙ্গে থাকবে।
হুম।
আমরা যেহেতু রাজনৈতিক ব্যক্তি, যেখানেই যাই একটা কথা আছে, ঢিকি স্বর্গে গেলেও তার কাজ সে
একদম। হুম। ধান হানে।
আমাদের
করে চলে।
একদম।
তো আমরা রাজনৈতিক ব্যক্তি, যেখানেই যাই আমাদের রাজনৈতিক কর্মসূচি থাকে।
মাঠে যে বিরতি ছিল সেটি
এখানে ইউসুফ পাঠান আমাদের ক্যান্ডিডেট, সে হাজির হতে পারেনি,
হুম। হুম।
সমাপ্তি
হুম।
তার প্রতিনিধি হিসাবে
হচ্ছে।
হুম।
আমাদের নির্দিষ্ট
আমি এখানকার লোকাল, সেই হিসাবে
হুম।
শিডিউল করা আছে, সেই মতোই আমাদের এই
এখানকার ঐতিহ্য মেনে এই কমিটি আমাদের প্রতি বছর ইনভাইট করে, এবারও করেছে।
হুম।
বসন্ত উৎসব।
হুম।
আমরা তাদের এই উৎসবে সামিল হয়েছি।
আমাদের
হুম
এখানে রাজনীতির সঙ্গে সঙ্গে সামাজিক অনুষ্ঠান,
অনুষ্ঠান এখনই শুরু হবে।
হুম
এই অনুষ্ঠানের মধ্যে দিয়েই তো রাজনীতির আলো দেখা যায়, রাজনীতির সবকিছুতে
সমস্ত অতিথিবৃন্দ ও বিভিন্ন
হুমায়ুনদা, আর আর
মিলেমিশে চলে।
সম্মানীয় গুরুজন ও মাঠে সমবেত দর্শক মণ্ডলীকে
একটা বিষয়, মানে এখানে আপনি এসেছেন একটা অনুষ্ঠানে, বহু মানুষ আপনাকে রঙ মাখিয়েছে, গালে রয়েছে দেখছি।
হুম,
শক্তিপুর বসন্ত উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
সারা দেশ জুড়ে একটা ধর্মান্ধতা লক্ষ্য করা যাচ্ছে, বিভিন্ন জায়গায় হিংসা হানাহানি যাচ্ছে, সেই জায়গায় আপনি তো একটা দৃষ্টান্ত স্থাপন করলেন মূলত
আমরা
এটা আমি এটা আমি বরাবরই করে থাকি।
সনাতনীদের অনুষ্ঠান।
আমাদের
হুম
এখানে আমাদের যে এলাকা, কখনো কখনো সাম্প্রদায়িক বিঘ্নিত ঘটেছে, কিন্তু সেটার ঊর্ধ্বে উঠে আমি হুমায়ুন কবির,
এই বসন্ত উৎসবে শুভ সূচনা করব উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে।
হুম
আমি যেমন আমার ধর্মের মানুষের প্রতিও আমার ভরসা, আশা বা সব কিছুতে বিচলন করি,
আমি
হুম
একইভাবে পাশাপাশি আমার যে হিন্দু ধর্ম, সনাতন ধর্মাবলম্বী মানুষের সঙ্গেও আমার কম সখ্যতা নেই, সবার সাথে ভালো সম্পর্ক রয়েছে।
হুম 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 হুম
এখানকার যারা স্কুল মাস্টার থেকে শুরু করে অনেক উঁচু পদে যারা চাকরি করেন, যারা সমাজের অনেক গণ্যমান্য ব্যক্তি, অর্থনৈতিক দিক থেকে এখানে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তাদের সঙ্গেও আমার সুসম্পর্ক রয়েছে।
হুম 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 হুম
কাজেই এটা নিয়ে আলাদা করে এখানে কিছু বলার নেই।
বহু মানুষ যারা মূলত এই ধর্মান্ধতার কারণে বিভিন্ন রকম হিংসার মধ্যে অংশগ্রহণ করেন বা বিভিন্ন রকম হিংসা হানাহানি হয়ে যায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন আজকের এই বিশেষ দিনে দাঁড়িয়ে?
আমাদের উদ্বোধনী সঙ্গীত দিয়ে
হিংসা দিয়ে মহৎ কাজ হয় না, এবং
হুম
আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করতে চলেছি।
বিশ্বের বাজারে হিংসাই মানে কোনো ভালো কিছু দৃষ্টান্ত স্থাপন করে না।
যে সমস্ত
হুম
যারা বিশ্বের রাষ্ট্রনেতা বা ভারতবর্ষের যারা রাষ্ট্রনেতা,
সদস্যরা গানের সেলে আছেন তারা
হুম
তারা মুখে যাই বলুক, শান্তির পক্ষেই তারা রাজনীতি বা সাংবিধানিক
মাইক্রোফোন অর্থাৎ আমাদের যে মঞ্চ করা আছে সেখানে চলে আসবেন।
হুম হুম
পোস্টে বসে ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের শান্তি প্রতিষ্ঠা,
আমাদের উদ্বোধনী সঙ্গীত দিয়ে আজকের
হুম
মিলিত ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের যারা রাষ্ট্রনায়ক,
বসন্ত উৎসবের শুভ সূচনা শুরু হয়ে যাবে।
হুম
তাদেরকে এটাকেই গুরুত্ব দিতে হয়, এটাকেই প্রাধান্য দিতে হয়।
সকলের কাছে একান্ত অনুরোধ, আপনারা মাঠে
আমিও তার বাইরে নই। এখানে আগেই বললাম, ধর্ম যার যার, উৎসব সবার,
উৎসব সবার।
অযথা।
কাজেই এখানে শোনা।